দর্শক বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ এই সাতটি উপদেশে লুকিয়ে আছে তোমার জীবনের আসল মোড় ঘোরানোর চাবিকাঠি। প্রতিটি বাক্য, প্রতিটি কথা তোমার হৃদয়ে আলো জ্বলবে। তুমি হতাশ, ক্লান্ত, ভেঙে পড়েছ, এই কথাগুলো তোমাকে নতুন করে গড়ে তুলবে। তাই দয়া করে ভিডিওটি একটুও স্কিপ করো না, শেষ অবধি দেখো, অনুভব করো, নিজের কর্তব্য করো, ফলের চিন্তা নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মে মন দাও, ফলে নয়। এই একটি লাইন জীবন বদলে দিতে পারে। তুমি হয়তো পরিশ্রম করছো অনেক, কিন্তু ফল না এলে হতাশ হয়ে পড়ছো। বন্ধু, গীতার এই বাণী শেখায়, ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু পরিশ্রম। তুমি যদি ফলের দিকে তাকাও, তবে তোমার মন বিক্ষিপ্ত হবে, তুমি কখনোই শান্তি পাবে না। তাই কাজ করো মন দিয়ে, মনোযোগ দাও, নিষ্ঠা রাখো, কিন্তু ফলটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। হে প্রভু, তুমি আমাদের শিখিয়েছ, যা আমাদের নিয়ন্ত্রণে নয় তা নিয়ে চিন্তা করে লাভ নেই। তুমি শুধু করো নিজের সেরা কাজ, বাকিটা সঁপে দাও পরমেশ্বরের হাতে। তোমার ভিতরে এক বিশাল শক্তি আছে, সেই শক্তিকে জাগাও নিজের কর্তব্যে। ফল নিয়ে ভাবলে কি হবে? ফল তো সবসময় প্রত্যাশার মতো হয় না। তাই যেটা হাতে আছে সেটাকেই ভালোবাসো। আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি করব আমার কাজ, ফল নিয়ে আর দুশ্চিন্তা নয়। এই উপদেশ যদি জীবনে সত্যি করে আনো, তবে প্রতিদিন সুখ বাড়বে, চাপ কমবে। আত্মা অমর, শরীর নয়। বন্ধুরা, এই কথা শুনে অনেকে ভাবে এটা কেবল ধর্মীয় কথা। না বন্ধু, এটা এক বাস্তব সত্য। ভগবান কৃষ্ণ বলেছিলেন, যা জন্মায় তা মরবেই, কিন্তু আত্মা কখনো মরে না। তোমার ভিতরে এক চিরন্তন আত্মা আছে। তুমি শুধু শরীর নও, তোমার সত্য পরিচয় হলো আত্মা। এই শরীর এক পোশাক মাত্র। যেমন পুরনো জামা ছেড়ে দিই, তেমনি আত্মা শরীর বদলায়। তুমি যদি জানো তুমি অমর আত্মা, তবে মৃত্যু নিয়ে ভয় কিসের? মৃত্যু মানে শেষ নয়, এক নতুন যাত্রার শুরু। এই উপলব্ধি জীবনে শান্তি আনে। কষ্ট, মৃত্যু, বিচ্ছেদ সবকিছু সহজ হয়, কারণ তুমি জানো তুমি কেবল এই দেহ নয়। হে ঈশ্বর, তুমি আমাদের স্মরণ করাও, আমরা যে তোমারই অংশ। তুমি অনন্ত, তাই আমরাও অমর। তাই আজ থেকে নিজেকে বলো, আমি দেহ নই, আমি আত্মা, আমি চিরন্তন, অজেয়।
অমর। এই উপদেশ যদি হৃদয়ে ধারণ করো, তবে জীবনের সব ভয় মিলিয়ে যাবে। শোক আর মৃত্যু সবই ক্ষণিক অনুভব হবে। বিপদের সময় স্থির থেকো। বন্ধু, গীতার আরেকটি মূল্যবান শিক্ষা হলো বেদনা বা আনন্দে সমভাব রাখো। এটাই যোগের প্রকৃত রূপ। তুমি কি খুব চট করে ভেঙে পড়ো, নাকি একটু প্রশংসা পেলে অহংকারে ভেঙে যাও? তবে তোমার মন এখনো অস্থির। গীতা বলে, বিপদে ভয় পেও না, সুখে গর্ব করো না। যা আসে তা একদিন যাবে, সবই সাময়িক। জীবনে ঝড় আসবেই, কিন্তু সেই ঝড়ে যদি তুমি নিজের ভেতর থেকে শক্ত থাকো, তবে কিছুই তোমাকে নাড়াতে পারবে না। যেমন পাহাড়ে ঝড় লাগে তবুও পাহাড় নড়ে না, তেমনি তোমার ভেতরেও গড়ে তোলে এক পাহাড় সম মন। স্থির মানেই ঈশ্বরের বাস। অস্থিরতায় আমরা ভয় পাই, ভুল করি। তাই গীতার শিক্ষা হলো মন নিয়ন্ত্রণ করো, স্থির থাকো, শান্ত থাকো, যা আসবে তাকে গ্রহণ করো সাহসের সাথে। যখন তোমার ভিতরে শান্তি থাকবে, তবে বাইরের দুঃখ তোমায় ছুঁতে পারবে না। হে প্রভু, তুমি আমাদের শিখিয়েছ স্থিরতাই হলো শক্তি। আজ থেকেই প্রতিজ্ঞা করো, বিপদে কান্না নয়, ধৈর্য রাখবো, সুখে গর্ব নয়, কৃতজ্ঞ থাকবো। এই ভারসাম্যই তোমার সত্য শক্তি। বন্ধুরা, গীতার প্রতিটি উপদেশ যেন তোমার এক একটি জীবন দর্শন। তুমি যদি এই শিক্ষা অন্তরে গ্রহণ করো, তবে তুমি বদলে যাবে, নতুন মানুষ হয়ে উঠবে। বন্ধুরা, গীতার এই উপদেশগুলো কেবল ধর্মের নয়। বন্ধুরা, গীতার এই উপদেশগুলো কেবল ধর্মের নয়, এগুলো জীবনের বাস্তব পথ দেখায়। তাই বলছি, মন দিয়ে অনুভব করো আর কাজে লাগাও। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। লোভ ও কামনা ত্যাগ করো। কৃষ্ণ গীতায় বলেন, কামনা ও লোভ থেকে দূরে থেকো। এই দুটি শক্তি তোমার জীবন ধ্বংস করে। তুমি যতই পাও তবুও তৃষ্ণা কমে না, আরো চাই। এই লোভই তো অশান্তির মূল কারণ। একজন মানুষ খুশি হয় না, কারণ তার চাই তালিকা আর শেষ হয় না। তুমি যদি কখনো ভেবে দেখেছো যা তোমার আছে তাতেই কি তুমি কৃতজ্ঞ, নাকি চোখ সবসময় অন্যের দিকে? লোভ শুধু টাকা বা জিনিসে নয়, লোভ সম্মানের, প্রশংসার, ক্ষমতার, ভালোবাসার। আর কামনা তা তো জীবনে আসা যাওয়ার নাম, কিন্তু যেটা আমরা ধরে রাখতে চাই সেটাই ভোগান্তির শুরু। বন্ধু, গীতা বলে যা আসবে আসবে নিজের সময়ে, কিন্তু তুমি চাইলেই সব তোমার হবে না। এই সত্যকে মানতে শেখো। হে ঈশ্বর, আমাদের মনে করিয়ে দাও, চাহিদা নয়, সংযমী শান্তি। তুমি যদি চাহিদাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তোমার মন থাকবে স্থির, আর স্থির মনে ভরে থাকে আনন্দ।
আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি কৃতজ্ঞ থাকব, আমি লোভ করব না, কামনার দাস হব না। তাহলেই জীবন সহজ ও আনন্দময় হয়ে উঠবে। নিজের উপর আস্থা রাখো, নিজেকে চেনো। গীতার এক গভীর উপদেশ হলো, আত্মাই প্রকৃত জ্ঞান। তুমি যদি নিজেকে না চেনো, তবে তুমি পুরো জীবন হারিয়ে থাকবে। তুমি কি জানো তুমি কে, কেন এসেছো, কোথায় যাচ্ছ? এই প্রশ্নের উত্তর খোঁজাই হলো আত্মজ্ঞান। গীতা বলে, তুমি দেহ নও, তুমি আত্মা। তুমি জড় নও, চেতন। তুমি অস্থায়ীও নও, চিরন্তন। তুমি কি শুধু নাম, পরিচয়, পেশা, ঠিকানা ভাবো? তবে তুমি এখনো তোমার আসল রূপ জানো না। তুমি অসীম, শক্তিশালী ও ঈশ্বরের অংশ। তোমার ভেতরেই আছে সমস্ত সম্ভাবনা। হে প্রভু, তুমি বলো নিজেকে জানো, তাহলে ঈশ্বর জানবে। বন্ধু, আত্মবিশ্বাস আসে আত্মজ্ঞান থাকে। যদি তুমি জানো তুমি কে, তবে কেউ তোমাকে ভাঙতে পারবে না। নিজেকে ছোট কখনো ভেবো না, তুমি অনেক বড়। তোমার মধ্যে আছে এক আলো, যা হাজার অন্ধকার দূর করতে পারে। আজ থেকেই নিজেকে বলো, আমি অযোগ্য নই, আমি দুর্বল নই, আমি একজন ঐশ্বরিক আত্মা। এই জ্ঞানই তোমাকে সাহসী করে তুলবে। তুমি আর কখনো নিজেকে সন্দেহ করবে না। সমস্ত কাজ ঈশ্বরকে উৎসর্গ করো। গীতায় ভগবান কৃষ্ণ বলেন, যে যা করে তা আমার উদ্দেশ্যে করুক। এই একটি উপদেশ হৃদয়ে রাখলে তোমার জীবন বদলে যাবে। তুমি যখন নিজের কাজ ঈশ্বরকে উৎসর্গ করো, তখন সেই কাজ হয়ে ওঠে পবিত্র, আর পবিত্র কাজে থাকে শান্তি আর আনন্দ। তুমি যেটা করছো, চাকরি, পড়াশোনা, সংসার, সেবা, সবই ঈশ্বরের উদ্দেশ্যে। ভেবো না মন্দিরে বসে জপ করলেই শুধু ভক্তি হয়। তুমি রান্না করছো, পড়ছো, সাহায্য করছো, এ সবই ভক্তি হতে পারে। হে প্রভু, আমরা যত কিছু করি তুমি যেন সব কাজেই উপস্থিত থাকো, তুমি যেন আমাদের কাজের মধ্যেই অধিষ্ঠান করো। যখন তুমি কাজ করো নিজের জন্য, তখন আসে হতাশা, কিন্তু যখন ঈশ্বরের জন্য, তখন আসে শান্তি। এই শিক্ষা তোমার অহংকার কমবে। তুমি ভাববে না আমি করলাম, আমি পারলাম, বরং ভাববে প্রভু করালেন, আমি শুধু মাধ্যম। এই ভক্তিভাব যদি মনে আসে, তবে তোমার প্রতিদিন হবে এক একটি পূজা। আজ থেকেই শুরু করো সব কাজ ভগবানের উদ্দেশ্যে, তাহলেই কাজ হবে সহজ, মন হবে নির্মল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, কারণ এখানেই রয়েছে সম্পূর্ণ রূপান্তরের চাবিকাঠি। ভক্তি ও বিশ্বাসই সবকিছুর মূল। ভগবান কৃষ্ণ গীতার শেষের দিকে উপদেশে বলেন, আমায় ভোজো, আমায় স্মরণ করো, আমায় ভালোবাসো, তাহলেই আমি তোমার সকল পাপ মোচন করব। এই বাণী শুনে কেউ ভাবে তাহলে কি শুধু ভক্তি করলেই হবে? বন্ধু, গীতা এখানে বলেছে, জীবনের শেষ চাবিকাঠি হলো ভক্তি ও বিশ্বাস। যদি তোমার মন স্থির হয়, তুমি যদি হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসো, তবে তিনি তোমার সব সুখ টেনে নেবেন। এই ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, এই ভক্তি মানে ভরসা করা, আত্মসমর্পণ করা, নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। হে ঈশ্বর, আমাদের শিখাও, তুমি দূরে নও, তুমি তো অন্তরে। তোমার নাম জপেই তো শান্তি। যদি ভক্তি থাকে তবে কঠিন কাজও সহজ হবে। জীবনে দুঃখ ভরে গেলেও ভক্ত হৃদয় আনন্দ খুঁজে পায়। তুমি যখন বলো, প্রভু আমি জানি না কি হবে, তবে আমি বিশ্বাস করি তুমি আছো, এই বিশ্বাসেই অলৌকিক শক্তি জন্মায়। গীতার এই উপদেশ বলে শিক্ষা, সাধনা, সাধ্য সব দরকার, কিন্তু শেষ ভরসা, শেষ আশ্রয় ঈশ্বর। তার নামেই মুক্তি, শান্তি ও পরিত্রাণ। তুমি যদি সত্যি প্রভুকে ভালোবাসো তবে আর কিছুই ভয় পাওয়ার নেই। তুমি একা নও, কখনোই হয় না। তুমি তার সন্তান, তিনি তোমার অভিভাবক। আজ থেকেই বলো, হে কৃষ্ণ, আমি তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি, তোমার পথেই আমি হাঁটবো। এই উপদেশ যদি অন্তরে ধারণ করো তবে আর দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। বন্ধুরা, চলো একবার মনে করিয়ে নি এই সাতটি উপদেশে কি কি হলো। নিজের কর্তব্য করো, ফল নিয়ে ভেবো না, ফল ঈশ্বরের হাতে। তুমি শুধু মনোযোগ দাও কাজের প্রতি। আত্মা অমর, শরীর ন, তুমি দেহ ন, তুমি এক চিরন্তন আত্মা, শক্তির আধার। বিপদের সময়ও স্থির থাকো, সুখ দুঃখ সমভাবে রেখো, তাহলেই আসবে শান্তি। লোভ কামনা ত্যাগ করো, লোভে আসক্তি ছাড়ো, কৃতজ্ঞতায় জীবন সাজাও। নিজেকে জানো, নিজের উপর বিশ্বাস রাখো। আত্মজ্ঞানই মুক্তির পথ। নিজেকে চিনলেই আসবে আত্মবিশ্বাস। সব কাজ ঈশ্বরকে উৎসর্গ করো, তোমার প্রতিটি কাজ হোক প্রভুর উদ্দেশ্যে, তাহলেই তা পবিত্র হবে। ভক্তি ও বিশ্বাসই আসল শক্তি। ঈশ্বরকে ভক্তি করো, তার উপর বিশ্বাস রাখো, সব ঠিক হবে। বন্ধু, এই সাতটি উপদেশ শুধু পড়ার জন্য নয়, এসেছে তোমার জীবনে আলো দিতে। এগুলো হৃদয়ে গেঁথে ফেলো, প্রতিদিন মনে করো, প্রতিদিন চর্চা করো। এই শিক্ষাগুলো তোমাকে বদলে দেবে। হয়তো তোমার জীবন এখন কঠিন যাচ্ছে, হয়তো তুমি হার মেনেছো বারবার, তবে তুমি যদি গীতার কথাগুলো ধরো তবে কেউ তোমাকে আটকাতে পারবে না। হে প্রভু কৃষ্ণ, তুমি আমাদের পথ দেখাও, আমাদের অন্ধকারে আলো দাও। আমরা যেন এই সাতটি উপদেশ হৃদয়ে রাখতে পারি, আমরা যেন তোমার পথে হাঁটতে পারি। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে তবে দয়া করে তা ছড়িয়ে দাও আর মানুষজনকে জানাও জীবন পাল্টে দেওয়ার এই সাতটি উপদেশ। একজনও যদি এই কথা শুনে সাহস পায়, আত্মবিশ্বাস ফিরে পায়, তবে এ পরিশ্রম সার্থক। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় জীবনের নতুন শুরু।